হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো অনেকদিন পর একটা বড় ব্লগ নিয়ে চলে এলাম। তো জিপি ফ্যামিলি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, কালকে আমরা মেলায় গেছিলাম, আমি আর আমার বর। তো দেখো, এখানে হচ্ছে প্রচুর ভিড় হয়েছে। আর এইদিকে মেলায় একটা মন্দির আছে, কত সুন্দরভাবে সাজানো। দেখো পুরো কত সুন্দর লাগছে জায়গাটা, আর ভালোই ভিড় হয়েছে। তো আমি তখন মন্দিরে ঢুকছিলাম, তখন ভিডিও করা হয়নি মন্দিরের ভেতরে। মন্দিরে প্রণাম টনাম করে এসে বাইরে এসেছিলাম। তো আর হচ্ছে এখানে একটু দাঁড়িয়েছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করে নিই, কত সুন্দর লাগছে জায়গাটা। তো তারপর আর একটা জায়গা যাচ্ছিলাম, এদিকে আবার পুকুর একটা আছে, কত সুন্দর দেখো লাগছে, পুরো মাঝখানে পুরো পুকুর, আর চারিদিকে পুরো লাইটিং, কত সুন্দর দেখতে লাগছে পুরো। আর এদিকে আমাদেরকে একটু গরম লাগছিল, তাই আমরা একটু বাতাস খাচ্ছিলাম এদিকে এসে গাছের তলায়। আর মেলাটা পুরো অনেকটা এরিয়া জুড়ে মেলাটা হচ্ছিল, একটা পুকুর, আবার এইদিকে কত সুন্দর তাল গাছ, কত সুন্দর ডিজাইনিং, ভালো করে লাইটিং করছে, কত সুন্দর দেখতে লাগছে জায়গাটা দেখো। তো আমরা চারিদিকে ঘুরছিলাম, মানে পুকুরটার ধারে ধারে চারিদিকে কত সুন্দরভাবে সাজানো আছে, অনেক লোক মানে ঘুরছে, তো আমরাও ঘুরছিলাম। আর কত সুন্দর বাতাস লাগছিল, তাই একটু ঘুরছিলাম। আর মেলার ভিতরে তো প্রচুর গরম থাকে, আর হচ্ছে অনেক খিচিবিচি লোক টোক থাকে, তাই একটু ফাঁকা জায়গায় এসে ঘুরছিলাম দুজনে। দেখো কত সুন্দর লাগছে না পুরো পুকুরটা, আবার সাইডে ফুল গাছ। তো তারপর মেলার ভিতরে গিয়ে একটা দোকানে গেছি, সে ফটোর দোকানে। তো একটা নাকি ফটো কিনবে আমার বর, তো দেখতে ভালোই লাগছে ফটোটা, হচ্ছে ঘোড়ার, ওই যে ঘোড়ার ফটো। তো দেখো ফটো কিনছে, আর আমি এদিকে একটু ভিডিও করছিলাম। তো তারপর ফটো কেনা হয়ে গেছে, আমরা এদিকে ঘুরছিলাম চারিদিকে। তারপরে মেলার ফেরার পথে দুজনে আনছি। তো ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।